Hello everyone, good morning. এখন ওই ঘড়ি কাটাতে বাজে মোটামুটি ওই 7:30। আমার দুই ননদ এই যে উঠোনে বসে পড়েছে রোদের মধ্যে। আর সকালবেলা হবে মটরশুঁটির কচুরি। আর আমার দুই ননদ আমাকে রান্নাঘর থেকে বের করে দিয়েছে, মানে আমার জায়গাটা ওরা আজকে দখল করেছে। বলছে যাও বৌদি, তোমার আজকে সেরকম কিছু করতে হবে না, তুমি অন্য কাজ করো, আর আমরা দুজনে মিলে রান্না করেছি। আর আমি বলছি এসে আমার জায়গাটা বেশ দখল করে নিলে না। যাই হোক, আমার ননদগুলো কিন্তু ভীষণ ভালো, যখনই আসুক না কেন কোনো সময় বসে থাকে না, মানে আমার হাতে হাতে কাজ করতেই থাকে, বলতে পারো আমার থেকে বেশি করে। আসলে অনেকে বলে ননদ শয়তান হয়, খারাপ হয়, বাট সেরকম আমার কপালে নেই। মানে আমার সব ননদি ভীষণ ভালো, আমাকে সব দিক থেকে হেল্প করে। আমি একটু খালি মিক্সি করে দিয়েছিলাম, মানে আমিও মিক্সি করিনি, আমার বর মিক্সি করে দিয়েছিল। আর আজকে দেখছি কি একটা গোটা আদা মিক্সি হয়নি, ওর ভিতরে ছিল। ওইদিকে মটর, আর ঘরের ভেতরে মটরশুঁটির পুরটা মানে রেডি হচ্ছিল, ওর ভিতরে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা আর আদা। আর এদিকে বোন বাইরে ঘুগনিটা রান্না করেছে, কি বলতো আমি খালি নামাচ্ছিলাম, বোন ওই বোনের ছেলেকে খুঁজে পাচ্ছিল না কোথায় চলে গেছিলো, তো বোন খুঁজতে গেছিলো আর আমাকে বলে গেছিলো একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিও। আর আজকে না ঘুগনির মটরটা অনেকটা গলে গিয়েছিল, তবুও খেতে কিন্তু ভালোই টেস্ট হয়েছিল। এই যে বোন আবার চলে এসছে এখন। আর আমি এর আগে কোনোদিনও মটরশুঁটির কচুরি করিনি, তো বোনই করছে, বেশ ভালোই লাগছিল, বাট একটু মোটা মোটা হয়ে গেছিলো। আমার মনে হলো একটু পাতলা হলে বেশি ভালো হতো। বোন না রান্নায় একদম এক্সপার্ট, কি বলবো আর, ওনার রান্না করতে কোনো কষ্ট হয় না। আর আমি হলো রান্না ভীষণ ভয় পাই, তার জন্য কেউ আমার বাড়িতে এলে হলো আমি তাকেই রান্নার দায়িত্বে রাখি, মানে আমি সব কেটে বেছে গুছিয়ে দেবো, তাকে বলি তুমি রান্না করো। আর আমাদের বাড়িতে অনেক লোক, তোমাদের হয়তো কোনো ভিডিওতে দেখাবো, আমাদের বাড়ি যখন কিছু হয় তখন আমরা সবাই মিলেমিশে করি। আর এই যে আমার জায়ের মেয়ে, ও বলছে দাও কাকি আমি একটু বেলি। বলছি শিখে নে, সামনে তোর বিয়ে আছে, তো বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়ে সবাইকে করে খাওয়াবি। এই যে আমি লুচিগুলো ভাজছিলাম আর কি, কি বলতো আমি সব ভাজিনি, বোনই ভেজেছিল, আমি ওই দুটো তিনটে ভেজেছিলাম, বলছি দাও ভিডিও করি আমি একটু ভাজি। তো আমিও প্রথমবার একটু ট্রাই করে দেখছিলাম আর কি কেমন হয়। আর দেখছো লুচিগুলো প্রথমে ফুলছিল না, কিন্তু পরে সবগুলোই বেশ ফুলে যাচ্ছিলো। আর লুচি বা পরোটা যে কোনো জিনিসই যদি না ফোলে না একদম ভালো লাগে না। এই যে তারপরে এই যে খাওয়া শুরু করে দিয়েছি আর কি, আমার এখনই জিভের জল চলে আসছে।
মুখে বলতে হবে কেমন হয়েছে। কে কথা বেরোচ্ছে না?
গুড।
ইস, আমি রান্না করিনি।
এক পর্ব খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে বোন রান্নাঘরে ঢুকেছে। আমরা ভেবেছি একটার মধ্যে রান্না কমপ্লিট করব, এইদিকে তো মাজা ধোয়াও চলছে।
গোছানি চলছে। আর এনেছিল হলো খাসির মাংস, সেটাই আমি পরিষ্কার করে দিয়েছিলাম কেটে বেছে। আর সত্যি কথা বলতে এত রান্না একার পক্ষে সম্ভব নয়। আরও আনা হয়েছিল পোলট্রির মাংস, সেগুলো হলো ঘরে রান্না হবে। পোলট্রির মাংস, ডাল আর একটা চাটনি। তো সকালে খাওয়া করতে করতেই আজকে 11টা 11:30 বেজে গেছিলো। তারপরে আবার এদের মানে মাংসের জোগাড় জানতি করতে, আসলে লোক এলে ভালো লাগে, কিন্তু ওই কাজ করতে করতে সবারই দিন চলে যায়, আমার একার নয়। যারা আসে আমার বাড়িতে সবাই করে, মানে কেউ বসে থাকে না। আর আমার ভয়েস দিতে গিয়ে আজকে বারবার কাশি চলে আসছে, আর কেটে কেটে ভয়েস দিচ্ছি, যার জন্য ভয়েসগুলো না একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, কেমন হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই দেখো মাংস কষানো হচ্ছে, আর এটা নাকি বোন বলেছে একটু জল দিয়ে আস্তে করে ঢাকা দিয়ে ও ঘরে রান্না করতে যাবে। তো কাঠের উনুনে রান্না হচ্ছে, যেহেতু অনেকটা টাইম লাগবে আর প্রেশারে দেবে না ওর জন্য আর কি। তো এই দেখো এদিকে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এই যে গোটা রসুন, যেটা আমি ভীষণ ভালো খাই, ভালো লাগে আর কি মাংসের ভিতর দিলে আর কি খেতে।
আমি এই যে ছাদে ভয়েস দিতে এসে ভিডিওটা শেষ করছি।
যাই হোক।
আর আজকে অনেকটা আবার দেরি হয়ে গেলো ভিডিও দিতে। যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকে মতো টাটা।